যখনই ছোট বাচ্চারা গলির মধ্যে কুলফিওয়ালার ঘন্টার আওয়াজ পায় তখন তাদের এই kulfi খাওয়ার জন্য মন একদম লোভে ভরে যায়। তাই আজ আমি আপনাদের সাথে একদম বাজারের মতো খুবই ক্রিমি, দানেদার আর পৌষ্টিক kulfi বানানো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা সবথেকে মজার হলো যে আমাদের এই kulfi বানানোর জন্য সব জিনিসই আমরা ঘরে পেয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আর দেরি না করে আজকের আমাদের mango kulfi recipe শুরু করা যাক। Super creamy super tasty mango ice cream বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা প্যান আর তার মধ্যে দিয়ে দিলাম 1 লিটার ফুল ফ্যাট মিল্ক। এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে দুধটাকে আমরা কন্টিনিউ নাড়াতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে বয়েল আসে। এবার এটাকে কন্টিনিউ নাড়িয়ে আমরা ভালো করে ফুটিয়ে নেব দুধটাকে। এই সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে আমাদের একদম লোতে রাখতে হবে। যতক্ষণ আমাদের দুধটা ফুটছে ততক্ষণ আমরা নেক্সট প্রিপারেশান করে নেব। এখানে আমি নিয়েছি হাফ বাটি মতো কাজু আর বাদাম। আপনারা চাইলে শুধু কাজু দিয়েও করতে পারেন, আমি দুটোকে মিশিয়ে করছি। আর এখানে আমি নিয়েছি হাফ কাপেরও কম চিনি। আপনারা চিনির জায়গায় মিশ্রিও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি একটা নিয়েছি গ্রাইন্ডিং জার, আর এই জারের মধ্যে আমি সব কাজু আর বাদামগুলোকে দিয়ে দেবো আর চিনিটাকেও দিয়ে দেবো এর মধ্যে। আমি যদি চিনি দিয়ে বাদামটা আর কাজুটা পিষি তাহলে পাউডারটা খুব সুন্দর তৈরি হবে। আর বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন চিনির সাথে কাজু আর বাদামটাকে আমি পিষেছি, কত সুন্দর একটা ফাইন পাউডার তৈরি হয়ে গেছে। আর এদিকে আমার দুধটা ভালো মতো ফুটে গেছে আর দুধটার পরিমাণও আগের থেকে অনেকটা কমে গেছে। দুধটা যখন আমরা ফোটাবো তখন এইভাবে যে সাইডে যে মালাইটা পড়বে ওইটা হাতায় করে নিয়ে আমরা দুধের সাথে মিশাতে থাকবো। এবার যে আমরা পাউডারটা বানিয়েছিলাম কাজু আর বাদাম দিয়ে, এবার ধীরে ধীরে এটাকে দুধের সাথে দিতে থাকবো আর এক হাতে এটাকে আমরা মিক্স করতে থাকবো। এখন আমরা কন্টিনিউ এটাকে ভালো করে মিক্স করে নেবো দুধের সাথে, আর এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। এখানে আমরা কাজু ব্যবহার করেছি আর বাদাম দিয়েছি, তার জন্য এই আইসক্রিমটা খুবই ক্রিমি তৈরি হবে আর এর স্বাদও খুব ভালো আসবে। তার মধ্যে আমরা এখানে কাজু দিয়েছি, বাদাম দিয়েছি, আর এটা তো খুবই হেলদি আইসক্রিম। একবার আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, বাজারের কুলফির থেকেও এটা আপনাদের বেশি ভালো লাগবে। আর যে কোনো জিনিস আমরা যদি ঘরে বানাই সেটা খুব হাইজিনও হয় আর আমাদের খুব সস্তাও পড়ে। সাধারণত আমরা যখন kulfi বানাই তখন 2 লিটার দুধকে আমরা আধা করে 1 লিটার দুধ করি, বা তাতে মিল্ক পাউডার মিশাই বা তাতে কর্নফ্লাওয়ার মিশাই।
কিন্তু আজকে আমরা যে কাজু আর বাদাম দিয়ে বানাচ্ছি তার জন্য আইসক্রিমের টেক্সচারটাই পুরো আলাদা হবে আর স্বাদে কোনো কম্প্রোমাইজ হবে না। তাছাড়া যে বাদাম আর কাজুতে যে দানাদার টেক্সচারটা আছে সেটা কুলফিতে খুব সুন্দর আসবে। কাজু দেওয়ার পরে প্রায় আমরা লো ফ্লেমে এটাকে 10 মিনিট মতো কুক করা হয়ে গেছে। এটা আগের থেকে দেখুন কতটা ঘন হয়ে গেছে। দেখুন, আপনারা যদি শুধু kulfi বানাতে চান তাহলে এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এলাচ পাউডার মিশিয়ে দেবেন। ইলাইচি পাউডারটা লাস্টেই দেবেন, তাহলে এর ফ্লেভারটা খুব ভালো আসবে। কিন্তু আমি আজকে এখানে এলাচ পাউডার অ্যাড করব না, কেন আমি mango kulfi বানাচ্ছি। এটা আমার পারফেক্ট হয়ে গেছে, এর থেকে বেশি আর ঘন করব না, কেন এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। আর এখানে আমি mango kulfi বানাচ্ছি, তাই এখানে আমি একটা আমকে আগের থেকেই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার একটা মিক্সিং জার নিয়েছি, যাতে আমি আগে কাজু আর বাদামটাকে পিষেছিলাম, আলাদা করে এটাকে ধোয়ার দরকার নেই। ওর মধ্যেই আমি আমের পাল্পগুলোকে দিয়ে দিচ্ছি আর এটাকে আমি গ্রাইন্ড করে নেব। এখন আমের সিজন, তাই আমি এখানে আম নিয়েছি। যদি আমের সিজন না হয় তাহলে আপনারা এর জায়গায় কেশর, নালে এলাচ পাউডার, নালে ভ্যানিলা এসেন্সও নিতে পারেন। আর এই দেখুন বন্ধুরা, আমের কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, আমি যে দুধের মিক্সারটা রেখেছিলাম এটা ঠান্ডা হয়ে গেছে। এটা দেখুন আগের থেকে কতটা ঘন হয়ে গেছে। দেখুন, এবার যে আমের পাল্পটা আছে, এবার এটা আমরা যে রাবড়িটা ঠান্ডা হয়ে গেছে এর মধ্যে পুরো ঢেলে দেবো। একটা কথা বন্ধু আপনাদের বলে দিই, আমরা আমের কালারটার ফ্লেভারটা মেনটেন করার জন্য এটা আমরা যে দুধের মিক্সারটার সাথে এটাকে আমরা কুক করিনি। যদি আমরা রাবড়ির সাথে কুক করতাম তাহলে আমের কালারটাও খারাপ হতো আর ফ্লেভারটাও খুব ভালো আসতো না। আপনারা তো বাজারের kulfi অনেক খেয়েছেন, দেখবেন এটা জমার পরে একদম পারফেক্ট তৈরি হবে আর এত সফট হবে যে আপনারা দেখলেই এটা বানাতে চাইবেন। যদি আপনারা এই মিক্সারটাকে আরও স্মুথ বানাতে চান তাহলে এই সময় এটাকে জারে দিয়ে একবার এটাকে পিষে নিতে পারেন। কিন্তু আজকে আমি আইসক্রিমটাকে একটু দানাদার মতো রাখবো। আপনারা দেখতেই পারছেন এর টেক্সচারটা একদম দানাদার মতো, আমরা এরম পছন্দ করি তাই আমি এরম রাখছি। এখন আমি ম্যাঙ্গো কুলফিটাকে জমানোর জন্য এরকম kulfi মোল্ডস নিয়েছি। আপনাদের কাছে kulfi মোল্ডস না থাকলে এরকম ডিসপোজাল কাপও ইউজ করতে পারেন। এবার এইভাবেই আমি প্রত্যেকটা kulfi মোল্ডসের মধ্যে মিক্সারটাকে দিয়ে দেবো। এইভাবে আমি সব মোল্ডসে ভরে নিয়েছি। আমার এখনও মিক্সারটা একটু বেঁচে গেছিলো, তাই আমি একটা টিফিন বক্সের মধ্যেও এটা ভরে নিলাম। এবার মিক্সার দেওয়ার পরে এভাবে আমরা একটু মোল্ডসগুলোকে ট্যাপ করে নেবো যাতে ভেতরে এয়ার বাবলসগুলো না থাকে আর আমাদের আইসক্রিমটা একদম পারফেক্ট জমে। এবারে টিফিন বক্সে ঢাকনা লাগিয়ে দিলাম। এবার মোল্ডসগুলোকে আমি একটা ফয়েল পেপার দিয়ে এভাবে কভার করে নিচ্ছি।
এবার ফয়েল পেপারের উপর দিয়ে আমি এরম নাইফ দিয়ে একটা ছেদ করে দেবো, যাতে এখান দিয়ে আইসক্রিমের স্টিক ঢুকাতে সুবিধা হয়। আমি সবের মধ্যে আইসক্রিমের স্টিকগুলো লাগিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি 6 থেকে 7 ঘন্টা ফ্রিজারে জমানোর জন্য রেখে দেবো। আমার 6 থেকে 7 ঘন্টা হয়ে গেছে, এটা আমি ফ্রিজার থেকে বার করে নিয়েছি। এবার আমি কুলফিগুলোকে চেক করে নেব। এভাবে কুলফিগুলোকে বার করার পরে হাতের তালুতে একটু এরভাবে ঘষবো। আর এই দেখুন কত সহজে আমাদের আইসক্রিমটাতে বেরিয়ে আসবে। Wow, super! এ তো একদম দেখেই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে যেন এখনই আমি সব খেয়ে নিই। এইভাবে আমি আইসক্রিমগুলোকে এরম বরফের প্লেটের মধ্যে রেখে দিলাম যাতে তাড়াতাড়ি না গলে। এবার আমি উপর দিয়ে গার্নিশিংয়ের জন্য কিছু ড্রাই ফ্রুটস, কিছু বাদাম আর পেস্তা কুচি দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আজকে যদি আমাদের mango kulfi রেসিপিটা আপনার একটু ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এবার কুলফিটা একটু চেক করে নেওয়া যাক। আর এই দেখুন কুলফিটা কত রাবড়িদার আর ক্রিমি আর সফট আমাদের তৈরি হয়েছে।
আর ডিসপোজাল কাপের আইসক্রিমগুলো দেখুন, ওয়াও! তাহলে আমরা বিনা কর্নফ্লাওয়ার আর বিনা মিল্ক পাউডার দিয়ে ঘরে সাধারণ জিনিস দিয়ে আমরা বানিয়ে ফেললাম আজকে mango kulfi.
তাহলে দেখলেন তো বন্ধুরা কত সহজে আমরা বাজার থেকেও বেশি ক্রিমি আর সফট রাবড়িদার mango kulfi ice cream তৈরি করলাম। আর আমরা টিফিন বক্সে জমিয়েছিলাম। দেখুন এটাকে আমি কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা সফট হয়েছে।
তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটি অন্য রেসিপি নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।